Welcome to Swapna vlog বন্ধুরা, আজকের আমি বাজারে গিয়েছিলাম। আজকের পয়লা বৈশাখ, এই নোনা কিনে এনেছি। এখানে এই এক পাল্লা টমেটো নিয়েছি, এই যে টমেটো, এই যে পটল, এই উচ্ছে, এই নোটে শাক, ডাঁটা, ঢেঁড়স, শসা, ধনে পাতা, এগুলো বাজার করে এনেছি। মাছ বাইরে আছে। বন্ধুরা দেখো আজকের কী কী আমাদের হয়েছে। এই যে রুই মাছের পটল, আলু, কলমি শাক, ডাঁটা দিয়ে ঝোল, এখানে আম আর টমেটো দিয়ে চাটনি, এখানে ডাল আর লাউ শাক ডাঁটা দিয়ে করেছি, আর এখানে হচ্ছে নিম ফুল আর কলমি শাক, আর এখানে হচ্ছে মটি মাছ ভাজা, এখানে দই আছে, এই যে এখানে পায়েস আছে, এই যে খেতে বসেছে। আপনারা কে কী করেছেন? আমি তো এই করেছি।